কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল?
আরে মিষ্টু, কি হয়েছে?
কোথায় গেল? কি?
কোথায় গেল কোথায় গেল বলে চিল্লাচ্ছিস কেন?
আরে মা দেখো না, আমি এত সুন্দর করে সেজেছি ছুটকি দিদিদের বাড়িতে ঘুরতে যাব বলে।
হ্যাঁ ঘুরতে যাবি তো যা, তাই এইভাবে কি খুঁজছিস?
আরে মা দেখো না, কিন্তু আমার নতুন জুতোগুলো খুঁজেই পাচ্ছি না। ছুটকি দিদি দেখলে কি বলবে? হ্যাঁ বলো তো, বলবে মিষ্টু বুনুর একটা জুতো নেই, মিষ্টু বুনুর মা একটা জুতো কিনে দেয় না, বলো তো।
ঠিকই তো বলেছিস, তোকে তো কালকেই নতুন জুতো কিনে দিলাম।
হ্যাঁ খুঁজে পাচ্ছি না মা, তুমি দেখেছো নাকি?
আরে না না, আমি দেখিনি, ভালো করে খোঁজ।
কোথায় গেল? এই গাছে আছে? না নেই। আমার জামাতে আছে? না নেই।
ও মনে পড়েছে মনে পড়েছে, তুই রাস্তায় জুতোগুলো ফেলে দিয়ে এসেছিলি, আমি ঘরে গুছিয়ে রেখেছি, দাঁড়া আনছি।
ও আচ্ছা দাও তাড়াতাড়ি।
এই নে এই নে।
আচ্ছা দাও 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 দাও,
মনের ভুলে রাস্তায় ফেলে দিয়ে আসবে, আমার হয়েছে যত জ্বালা।
তাড়াতাড়ি পরে ফেলি, না হলে দেরি হয়ে যাবে আর বাস পাবো না।
ঠিক আছে যা, ছুটকি দিদিকে নিয়ে আসিস সঙ্গে করে, দুদিন থেকে যাবে আমাদের বাড়ি।
ঠিক আছে মা, নিয়ে আসবো। টাটা।
এই মিষ্টু, এই নে গ্যাসের ওষুধ।
কে? আরে মা, আমার তো গ্যাস হয়নি, আর আমি ঢুস ঢুস করে তো পা দিওনি।
তোর গ্যাস হয় নাই?
না।
ঠিক আছে, এই নে তাহলে জ্বরের ওষুধ।
আরে মা, আমার তো জ্বর হয়নি, আমি তো একদম ঠিক আছি।
তো জ্বরও হয়নি? তুই একদম ঠিক আছিস?
না। হ্যাঁ।
ঠিক আছে, এই নে বমির ওষুধ।
আরে মা, আমার বমিও হয়নি।
তোর বমিও হয়নি? তুই ঠিক আছিস?
না। হ্যাঁ।
এই নে পাতলা হাগার ওষুধ।
আরে মা, আমার পাতলা হাগাও হয়নি।
তোর পাতলা হাগাও হয়নি?
না।
তুই একদম ঠিক আছিস?
হ্যাঁ।
তাহলে যা, রান্নাঘরের থেকে একটু কড়া করে আদা দিয়ে চা করে নিয়ে আয়, আমি খাবো।
হ্যাঁ।
হ্যাঁ নয়, হ্যাঁ যা যা যা, তাড়াতাড়ি যা।
এটা যে করতাম, কেন যে করলাম। যুগি যুগি জাম জাম, যুগি যুগি জাম। এই মিষ্টু, ওই ভাবে না, ও দেখো ভাবে। ডুগি ডুগি ডাম ডাম, ডুগি ডুগি ডাম ডাম, লেক করে।
এই মিষ্টু কোথায় গেলি? তাড়াতাড়ি আয়।
কি হয়েছে? কি হয়েছে? আমাকে ডাকছো নাকি?
আরে হ্যাঁ হ্যাঁ, খুব জোর বৃষ্টি আসছে, তাড়াতাড়ি কাপড়গুলো তোল, ভিজে যাবে তো। আরে বালতিটা তো নিয়ে যা।
ঠিক আছে দাও।
আরে বালতিটা তো সোজা করবি।
ইনো মা, ইনো।
আরে বালতিটা তো আনবি।
ও
আরে কাপড়গুলো তো আনবি। আরে বালতিতে করে কাপড়গুলো তো আনবি। তুই কি কোনো কাজই ঠিকঠাক করতে জানিস না? বালতিতে করে কাপড়গুলো আন ভালো করে, ভিজে যাচ্ছে সব। এ বাবা কি জোরে বৃষ্টি আসছে, তাড়াতাড়ি আন। এই ঘরে চলে যা, ঘরে চলে যা।
এ আবার বেশ করেছি, প্রেম করেছি।
মিষ্টু একটা কলম নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু দুটো কলম নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু তিনটে কলম নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু চারটে কলম নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু পাঁচটে কলম নেবে?
নেবে না।
নেবে না? তাহলে মিষ্টু ছটা কলম নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু সাতটা কলম নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু আটটা কলম নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু নটা কলম নেবে?
নেবে না।
ওরে বাবারে, ওরে বাবারে, মিষ্টুকে নটা কলম দিলাম তবুও মিষ্টু নেবে না।
না।
ঠিক আছে, দিয়ে দে আমাকে, সব বাজারে বিক্রি করে দেবো।
মিষ্টু তো সবগুলো কলম নেবে। ইয়ে ইয়ে।
তাহলে বলছিলি কেন নেবে না নেবে না?
মিষ্টু তো একটু মজা করছিল, কতগুলো কলম।
মজা করছিল কলম নিয়ে কেউ মজা করে? দুষ্টু মেয়ে, দাঁড়া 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 দাঁড়া। মিষ্টু,
কি হয়েছে? ওরে বাবা রে, কত বড় ইনজেকশন! মা মা, আমি তোমাকে রেখে ফুচকা খাচ্ছি বলে তুমি আমাকে ইনজেকশন দেবে? ও মা প্লিজ আমাকে ক্ষমা করে দাও। না না, তুমি সবগুলো ফুচকা খেয়ে নাও, আমাকে ইনজেকশন দিও না।
আরে এটা ইনজেকশন না তো, আর আমি ফুচকা খাই না।
না না, এটা ইনজেকশন।
আরে কান্না করছিস কেন তুই? আমার কথাটা শুনবি তো।
কি হয়েছে?
এটা ইনজেকশন না, এটা তো ইনজেকশন চকলেট।
কি এটা ইনজেকশন চকলেট?
হ্যাঁ, আর তুই তো ভালো করে জানিস আমি ফুচকা খাই না, নিয়ে দেখবি তো।
কোথায় দেখি দেখি।
দেখ তো এটা কি।
ও খেয়ে দেখি তো।
হ্যাঁ খা।
অনেক টেস্টি।
তোমরা সবাই।
লাইক করো।